আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব জীবনানন্দ দাশের একটি সবচেয়ে পপুলার একটা কবিতার মধ্যে অন্যতম একটি কবিতা হচ্ছে সুচেতনা কবিতাটি। তাহলে এই কবিতাটি পড়ার আগে আমরা একটু জেনে আসি, অনেকের মনে এই সুচেতনা যখন মনে পড়ে, মনে করে যে কোনো একটা মেয়ের নাম হয়তো সুচেতনা, তাকে নিয়ে হয়তো কবিতাটা লিখেছে। মানে প্রথম প্রথম এমনটাই ধারণা হতো, আমি নিজেও এমনটাই ধারণা করতাম। আচ্ছা, তাহলে সুচেতনা আসলে বিষয়টা এমন বোঝাচ্ছে না। সুচেতনা, সু অর্থ বা আমরা জানি সু, সু শব্দের অর্থ হচ্ছে ভালো এই বা শুভ। আর চেতনা মানে হচ্ছে চিন্তা, চেতনা, বিশ্বাস, আদর্শ। অর্থাৎ সুচেতনা হচ্ছে শুভ বা ভালো চিন্তা। সুচেতনা শব্দের অর্থ হচ্ছে কি? ভালো চিন্তা। ক্লিয়ার? এবার আমরা যদি দেখি তাহলে কুচেতনা, দেখো তো যদি আমি বলি কুচেতনা কি? কু মানে হচ্ছে খারাপ, কু মানে কি খারাপ, আর কুচেতনা মানে কি খারাপ চিন্তা। ওকে, তাহলে সুচেতনা মানে কি আমি বুঝতে পারছি, তার মানে এখানে কোনো মেয়েদেরকে বোঝাচ্ছে না, অর্থাৎ সুচেতনা দ্বারা একটা কবির ভালো চিন্তাগুলোকে বোঝাচ্ছে। এবার আমরা আরেকটা যে জিনিসটা জানবো, জীবনানন্দ দাশের বানানটার নামটা দেখো, জীবনানন্দ, দেখো তিনটা দন্তন্য আছে, জি ব না নন দ, ভালো করে দেখো জীবনানন্দ, যেটা ভুল করে বানানের মধ্যে ভালো করে মনে রাখবা জীবনানন্দ। আর দাস বানানটা কিন্তু আমরা নর্মালি যে দাস লিখি, দাস বানানটা হচ্ছে দন্তস্ব দিয়ে, কিন্তু জীবনানন্দ দাশ, কুসুম কুমারী, তার মান যে কুসুম কুমারী দাশ, এরা হচ্ছে কি তালবস্য দিয়ে। তাহলে এই কবিতার এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো কবি পরিচিতি থেকে আমরা যেইগুলো একেবারেই না জানলেই নয়। আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছেন উনি, সতেরোই ফেব্রুয়ারি, এটা দরকার নেই কত তারিখ না পারলে নাই। আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছেন, তাহলে মনে রাখবা কাজী নজরুল ইসলাম কিন্তু আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছে, বনফুল আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছে। ওকে, তার পিতার নামটা মনে রাখবা সত্যানন্দ দাস। এবং এরকম তার পিতা জীবনানন্দ দাশের যে পিতা বরিশাল ব্রজমোহন স্কুলের প্রধান শিক্ষক ছিল, অর্থাৎ বিএম স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, ঠিক আছে। আর তার মা যে কুসুম কুমারী দাশ, তিনিও একজন বিখ্যাত সেকালে, অর্থাৎ সেই সময় সে একজন বিখ্যাত কবি ছিলেন এবং তার মায়ের কাছ থেকে সে এই জীবনানন্দ দাশ কবিতা লেখার অনুপ্রেরণা পাইছে। এবার আসো আমার দাগানোর মধ্যে আরো গুরুত্বপূর্ণ কাব্য বৈশিষ্ট্য, অর্থাৎ তার এই জীবনানন্দ দাশের যে কবিতাগুলো লেখছে, এই তার কাব্য বৈশিষ্ট্যকে রবীন্দ্রনাথ ঠাকুর বলছে চিত্ররূপময়, অর্থাৎ তার লেখাগুলোর মধ্যে চিত্ররূপময় বলে আখ্যায়িত করেছেন তার লেখাগুলোকে। কে বলছে? কাজী রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে পরীক্ষা আসবে রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতার কাব্য বৈশিষ্ট্যকে কিসের সাথে তুলনা করছে, ক নাম্বারও আসতে পারে চিত্ররূপময়, মানে তার তার যে কবিতাগুলো যদি পড়ো তোমার কাছে যেন চোখের সামনে একটা সিনারি বাড়বে। আবার আসিব ফিরে সেই ধান সিঁড়ি তীরে, তোমার চোখের সামনে একটা সিনারি বাড়বে তার লেখাগুলো, এই জন্য বলছে চিত্ররূপময়ী। আচ্ছা, তারপরে তার মধ্যে এই যে এই লাইনগুলো তো একটু পড়বা। তারপরে দেখো পঞ্চপাণ্ডবের একজন হচ্ছে বুদ্ধদেব বসু। আমাদের ক্রিকেট খেলায় যেমন পঞ্চপাণ্ডব আছে, মাশরাফি, সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিক, এরকম যেমন পঞ্চপাণ্ডব আছে, তাহলে এই বাংলা সাহিত্যেরও পঞ্চপাণ্ডব আছে। এই পঞ্চপাণ্ডবের একজন হচ্ছে এই যে বুদ্ধদেব বসু। তাহলে তিনি এই বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে বলছে নির্জনতম কবি। কি বলছে তাহলে বলো তো? নির্জনতম কবি। তাহলে ভালো করে মনে রাখবা, রবীন্দ্রনাথ ঠাকুর কাব্য বৈশিষ্ট্যকে কি বলছিল? চিত্ররূপময়। আর বুদ্ধদেব বসু কি মনে করছিল? নির্জনতম কবি। তাহলে এই অংশগুলো যেগুলো আমি তোমাকে বলছি কবি পরিষদের, এগুলো না পড়লেই নয়। এবার তোমরা দেখো তার যে কাব্যগ্রন্থগুলো আছে, কাব্য মানে কবিতার বইগুলো আছে, নাম কি? জরাপালক, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে। নিচের কোনটি জীবনানন্দ দাশের লেখা? জরাপালক চাকরি পরীক্ষায় লাগে। জরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন তার বিখ্যাত। বনলতা সেন হচ্ছে কবিতার নামও বনলতা সেন আছে, আবার ওই বইটার নামও বনলতা সেন, অর্থাৎ ওই বইয়ের একটা কবিতার নামও বনলতা সেন। ক্লিয়ার? তারপরে মহাপৃথিবী, বেলা অবেলা কালবেলা, এটা আমাদের চাকরি পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ। বেলা অবেলা কালবেলা, রূপসী বাংলা, রূপসী বাংলা। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা যদি দেখি, দেখো প্রবন্ধ গ্রন্থ যদি বলি কবিতার কথা, ভালো করে মনে রাখবা, একটাই প্রবন্ধ গ্রন্থ হয়েছে কবিতার কথা, কবিতার কথা। ক্লিয়ার? আর এবার যদি বলি তার বিখ্যাত দুইটা উপন্যাস, তার বিখ্যাত দুইটা উপন্যাস হচ্ছে এই যে দেখো মাল্যবান, মাল্যবান আর সুতীর্থ। তা তার বিখ্যাত, তার দুইটা বিখ্যাত উপন্যাস, তাহলে উপন্যাস দুটা মনে রাখবা। এর বাদে হচ্ছে মাল্যবান হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আর হচ্ছে সুতীর্থ। আর জীবনানন্দ দাশ, তবে এবার দেখো জীবনানন্দ দাশ তাহলে কবে মারা গেছে? জীবনানন্দ দাশ উনিশশো চুয়ান্ন সালে, মাত্র পঞ্চান্ন বছর বাঁচে, উনিশশো চুয়ান্ন সালে বাইশে অক্টোবর ট্রাম দুর্ঘটনায় মারা গেছে। ট্রাম দুর্ঘটনা মানে ট্রাম হচ্ছে কয়লা চালিত এক ধরনের ট্রেন, ট্রেন দুর্ঘটনা। উনি আনমনে হাঁটতেছিল ট্রেন লাইনের উপর দিয়ে, গাড়ির সিগন্যাল দিতেছে, কিন্তু তিনি আনমনাই ছিল এবং ট্রাম দুর্ঘটনায় আহত হন। তাহলে দেখো তিনি ট্রাম দুর্ঘটনায় আহত হয়েছে চোদ্দই অক্টোবর, দেখো আহত হয়েছে চোদ্দই অক্টোবর, লেখা আছে চোদ্দই অক্টোবর, মারা গেছে কত? বাইশে অক্টোবর, অর্থাৎ চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, অর্থাৎ আট দিন পরে মারা গেছে, অ্যাক্সিডেন্টের আট দিন পরে। ওকে, তাহলে আমরা অলরেডি মনে হয় প্রথম পর্বে আমরা যে কবি পরিচিতি সম্পর্কে জানতে পারছি। কবিতাটা পড়ার আগে আমরা আরো কিছু জিনিস জেনে আসি। দেখো পাঠ পরিচিতি, দেখো সুচেতনা কবির পাঠ পরিচিতি থেকে যেগুলো জান না জানলেই নয়, তোমরা কবিতাগুলো এইভাবে পড়বা। পাঠ পরিচিতি দেখো সুচেতনা, সুচেতনা জীবনানন্দ দাশের বনলতা সেন, অর্থাৎ বনলতা সেন এই যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে কোন সুচেতনা কবিতাটা কোথায় থেকে নেওয়া হয়েছে? বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে। তো কাব্যগ্রন্থ মানে কবিতার যে বইটা। তাহলে বনলতা সেন আবার কবে প্রকাশিত হয়েছে? উনিশশো বিয়াল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে, মনে রাখবা। আচ্ছা, সুচেতনা জীবনানন্দ দাশের একটা কি অন্যতম শ্রেষ্ঠ কবিতা। আচ্ছা, কবি এই কবিতায় সুচেতনা সম্বোধনে, সম্বোধন মানে হচ্ছে কাউকে আহ্বান করা। আমি বললাম এই ছেলে এদিকে আসো, তার মানে এই ছেলে বলতেছি, এটা একটা কাউকে ডাকতেছি, ওহে মাঝি এরকম বলে ডাকতেছি এগুলো। তারপরে এইগুলো তো নর্মালি তোমরা রিডিং পড়বা।
আর লাস্ট লাইনটা তোমাদের এনে মনে রাখবা, দেখো শাশ্বত রাত্রি, শাশ্বত হচ্ছে চিরন্তর বা সবসময়, শাশ্বত রাত্রির বুকে অনন্ত সূর্যোদয়কে প্রকাশ করেছে। মানে রিডিং করো তাহলে এই কবিতার একটা ইয়া কি, শাশ্বত রাত্রির বুকে অনন্ত সূর্যোদয়কে প্রকাশ করেছেন। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো। এরপরে তোমরা এইগুলো পড়ার আগে আরো আমরা তো পড়বো, এগুলো পড়ার আগে দেখো তোমাদের বইয়ে যে শব্দার্থ টিকা আছে, শব্দার্থ হচ্ছে যেগুলো এক কথায় উত্তরের মতো প্রশ্ন, আর টিকা মানে হচ্ছে ওই লাইনটাকে যখন ব্যাখ্যা বলে। যদি আমি বলি তোমার বাড়ি কই, কেউ বললো আমার বাড়ি বরিশাল, তাহলে এটা হচ্ছে তার বরিশাল, এটা হচ্ছে তার শব্দের অর্থের মতো। এবার যদি বলি বরিশাল কোথায়, তাহলে বললো বরিশালে এমুক জায়গায় এমুক জায়গায় এমুক জায়গার এমুক বাড়ির পাশে, তাহলে ওটাকে বলে টিকা। ক্লিয়ার? এবার আসো তোমাদের বইয়ে যে শব্দ এ শব্দার্থ টিকাগুলো আছে, দেখো এক নাম্বার যে সুচেতনা ডট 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 নির্যতন নির্জনতা আছে, অর্থাৎ এক থেকে চার নাম্বার লাইনের ব্যাখ্যা হচ্ছে এইগুলো। এক থেকে চার নাম্বার চার নাম্বার লাইনের ব্যাখ্যা হচ্ছে এই অংশটা। আমরা একটু পরে ব্যাখ্যা দেখবো, তারপরে তুমি এক থেকে চার লাইনের ব্যাখ্যা এখান থেকে পড়বা। এই যে এই পৃথিবী ডট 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 সত্য নয়, তাহলে এটা পাঁচ থেকে ছয় নাম্বার লাইনের ব্যাখ্যা, তাহলে এই অংশটা ঠিক আছে। তারপরে দেখো আজকে অনেক ডট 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 পরিজন পড়ে আছে, পরিজন মানে এই মাঝখানে ডট ডট মানে কি বাকি লাইনগুলো, এটা হচ্ছে সাত থেকে এগারো লাইনের ব্যাখ্যা, তাহলে সাত থেকে এগারো লাইনের ব্যাখ্যা হচ্ছে এখানে। তারপরে দেখো এই পথে আলো এ, তারপরে দেখো ক্রমমু ডট ডট ক্রমমুক্তি আছে, এটা হচ্ছে চোদ্দ নম্বর লাইনের ব্যাখ্যা, এই অংশটা হচ্ছে চোদ্দ নম্বর লাইনের ব্যাখ্যা। তারপর দেখো মাটি পৃথিবী টানে ডট ডট শেষ সব বুঝেছি, অর্থাৎ এটা হচ্ছে বাইশ বিশ থেকে বাইশ বাইশ নাম্বার লাইনের ব্যাখ্যা এতটুকু। এরপরে দেখো শাশ্বত রাত্রির অনন্ত সূর্যোদয়, তাহলে এটা হচ্ছে পঁচিশ নাম্বার লাইনের ব্যাখ্যা, লাস্টের যে এটা এটা কথা মনে রাখবা। তাহলে এবার আমরা যদি কবিতার ব্যাখ্যার মধ্যে চলে যাই, তাহলে একদম প্রথম থেকে আমরা এটা কবিতার যদি বলি দেখো, তাহলে আমরা মূল থিমের নর্মালি যে জিনিসটা আমরা অলরেডি অলরেডি বুঝেছি। এবার আসো যদি আমরা কবিতাটা দেখি, কবি এখানে কি বলছে দেখো, বলছে দেখো এই যে তোমরা বইয়ের মধ্যে এক দুই তিন চার এরকম লাইনগুলো লিখে ফেলবা, তাহলে তোমরা বলতে পারবা যে কবিতাটা আসলে কত লাইন। তাহলে তোমরা এরকমভাবে বলতে পারবা যে কবিতাটা আসলে কত লাইনের কবিতা, এটা তোমরা বলতে পারবা। ক্লিয়ার? তারপরে দেখো লাস্টে আমরা এই কবিতার এই যে বাকি মূল মোট এই কবিতাটা কত লাইন, দেখো আমরা একদম লাস্টের কবিতাটা হচ্ছে পঁচিশ লাইনের কবিতা। কত লাইনের কবিতা? পঁচিশ লাইনের কবিতা। তাহলে আমরা এখন প্রথম কয়েকটা লাইনের ব্যাখ্যাগুলো আমরা একটু পড়ে আসি, চলো। আচ্ছা, তাহলে দেখো কি বলতেছে কবি, বলতেছে সুচেতনা। তাহলে এই যে সুচেতনা বলে একটা কমা দিছে, দেখো সুচেতনা বলে কমা দিছে মানে থামবা, এটা সুচেতনা হচ্ছে কাউকে সম্বোধন করে বলতেছে সুচেতনা, আর এটা কিন্তু কোনো মেয়ে না, সুচেতনা মানে ভালো চিন্তা। তুমি এক দূরতম অর্থাৎ বহুদূর, দূরতম হচ্ছে বহুদূর, দ্বীপ, দ্বীপ অর্থাৎ বহুদূরের দ্বীপ, অর্থাৎ সুচেতনা। অর্থাৎ আমাদের যে ভালো চিন্তাগুলো, আমাদের কিন্তু মনের মধ্যে সবসময় খারাপ চিন্তাই ঘোরাফেরা করে, ভালো চিন্তাগুলো অনেক দূরে থাকে। তোমাকে যদি বলি বন্ধু একটা ভালো বুদ্ধি দে তো, দেখবা ভালো বুদ্ধি কি দিমু কি দিমু কি দিমু এরকম। আর যদি খারাপ বন্দি খারাপ বুদ্ধি দেই, কবে ওই যে রাস্তায় দিয়ে কুকুরটা যাচ্ছে ওরা একটা পিটা দিয়ে আস, মানে কুবুদ্ধি দিলে তোমার কাছে দেখবে একশো একটা বুদ্ধি চলে আসতেছে। তাহলে কবি এই জন্যই বলতে হয় সুচেতনা মানে ভালো চিন্তাগুলো অনেক দূরের দ্বীপে আছে, অর্থাৎ অনেক বহুদূর, যেগুলো আমরা চোখে দেখতে পাই না, অনেক দূরে, অর্থাৎ আমাদের মনের মধ্যে সুচেতনা ভালো চিন্তাগুলো এখন আর নাই। কবি এই কথাটা এখানে বোঝাচ্ছে, সুচেতনা তুমি এক দূরতম অর্থাৎ বহু দূরের দ্বীপে দ্বীপে আসো। ক্লিয়ার? একটু পরে আমরা ব্যাখ্যাটা আরো ডিটেলস পাবো। বিকেলের নক্ষত্রের কাছে, নক্ষত্র মানে তারা। আচ্ছা, বিকেলে কি নক্ষত্র দেখা যায়? অর্থাৎ বিকালে কি তারা দেখা যায়? দিনের বেলা কি তারা দেখা যায়? তারা দেখা যায় না। ঠিক সুচেতনা মানে ভালো চিন্তাগুলো এখন মানুষের মাঝে আর দেখা যাচ্ছে না, দেখা যায় না। কিন্তু তাই বলে কি ভালো এ ভালো চিন্তাগুলো নাই? আছে, কিন্তু কম। একশো পার্সেন্টের মধ্যে ধরো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ভালো চিন্তাগুলো আছে এরকম। তাহলে বলছে সুচে কবি বলতেছে সুচেতনা তুমি এক দূরতম দ্বীপ। তাহলে সুচেতনা কবির মতে কোথায়? দূরতম দ্বীপের মধ্যে আছে। আর ওইখানে বিকেলের নক্ষত্রের কাছে, অর্থাৎ বিকেলে যেমন নক্ষত্র দেখা যায় না, আর আমাদের মধ্যে এরকম ভালো চিন্তাগুলো আর এখন দেখা যাচ্ছে না। তারপরে কবি কি বলছে দেখো, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে। দারুচিনি আমরা জানি ছাল মশলা যে আমরা রান্না করার সময় ব্যবহার করা হয় দারুচিনি। তোমরা কিন্তু ডালচিনি পড়াইছিল ইয়া ঝর্ণার গান কবিতার মধ্যে ডালচিনি, ওইটাই বলছে এনে দারুচিনি। ছাল বাকল যুক্ত মশলা। বনানী অর্থ হচ্ছে বন, বনানী অর্থ হচ্ছে বন। অর্থাৎ এই সুচেতনার আছে দূরের একটা দ্বীপে, বিকেলে নক্ষত্রের কাছে, যেখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। অর্থাৎ এই এই দারুচিনি গাছ বা বনের ফাঁকে যে একদম এটা বনের, আমরা ঝোপঝাড়ে যখন যাই, বনে যাই, তাহলে একদম নিশ্চুপ চুপচাপ থাকে না? তাহলে এই যেমন চুপচাপ থাকে মানে সবার মধ্যে থাকে না, ঠিক আমাদের যে ভালো চিন্তাগুলো সবার মাঝে আর এখন থাকে না, দূরে লুকাইয়া থাকে, একদম দূরে লুকাইয়া থাকে, এরকম বলতেছে। তাহলে সুচেতনা তুমি এক দূরতম দ্বীপ, বিকেলে নক্ষত্রের কাছে, নক্ষত্রের কাছে কি আছে, যেখানে কি দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা, অর্থাৎ নির্জনতা ওই জায়গায় পাওয়া যায়। তাহলে আমরা এক থেকে চার নাম্বার লাইনের ব্যাখ্যাটা, ডিটেলস ব্যাখ্যাটা এখন আমরা দেখবো। দেখো এক থেকে চার নাম্বার লাইনের ব্যাখ্যা। এবার দেখো এক নাম্বার থেকে চার নাম্বার লাইনের ব্যাখ্যাটা আসলে কবি কি বোঝাতে চাইছে, একদম পিওর ব্যাখ্যাটা এখন দেখবা তোমরা একেবারেই বুঝে যাবা। কবিতাটা পড়ার পরে এরকম ভাবে দেখবা। এবার দেখা, কবির মতে সুচেতনা হচ্ছে সুন্দর চেতনা বা সুন্দর চেতনা বা সুন্দর চিন্তা, যা অনেক দূরে এক দ্বীপে রয়েছে। কবির মতে কি আছে? অনেক দূরে একটা দ্বীপে রয়েছে। অর্থাৎ সমুদ্রের মাঝ থেকে সবাই যেমন বাঁচতে দ্বীপে আসতে চায়, অর্থাৎ আমরা কি করি, সমুদ্রে যদি কখনো নৌকা ডুবে যায় আমরা দ্বীপে যেমন আসতে চাই, সেরকম প্রতিটি মানুষকে সুচেতনার মাধ্যমে নিজেকে উন্নতি সাধন করতে হয়। সুচেতনা মানে ভালো চিন্তার মাধ্যমে নিজেকে কি করে উন্নতি সাধন করতে হয়। যেমন জ্বরে আমার সমুদ্রে ডুবে গেলে আমাকে তীরে আসতে হবে, মানে বাঁচতে হবে। ঠিক আমাদেরকে সকল খারাপ চিন্তার মধ্য থেকে নিজেকে কি করতে হবে, বাঁচতে হবে, উন্নতি সাধন করতে হবে সুচেতনার মাধ্যমে। দিনের বেলা আমরা নক্ষত্র মানে তারা দেখতে পাই না।
কিন্তু তাই বলে কি দিনের বেলা নক্ষত্র থাকে না? আমি প্রশ্ন করলাম যে দিনের বেলা নক্ষত্র দেখা যায় না, তারা দেখা যায় না, তাই বলে কি নক্ষত্র থাকে না? উত্তর কি থাকে। ঠিক আমরা বলতে পারি এখন পৃথিবীতে খারাপ মানুষে ভরে গেছে, খারাপ মানুষে ভরে গেছে। আসলে তার মানে কি ভালো মানুষ নাই? আছে, সংখ্যায় কম। তাহলে কবি এই কথাটাই বলছে। কবির মতে সুচেতনাও নক্ষত্রের মতো বিরল। বিরল মানে কম পাওয়া যায়। বিরল মানে খুবই কম। কোনো কিছু যা সহজে মানুষের মধ্যে থাকে না। এখন নক্ষত্র যেমন দিনের বেলা যেমন তারা খুঁজে পাওয়া যায় না, ঠিক মানুষের মধ্যে ভালো চিন্তা করলে এখন সহজে খুঁজে পাওয়া যায় না। এই জন্য কবি বলতেছে সহজে মানুষের মধ্যে থাকে না বা দেখা যায় না। কবির মতে সুচেতনা রয়েছে বনের কোনো এক নির্জনতম জায়গায়। তাহলে পরীক্ষায় আসবে ক নাম্বারে যে কবির মতে সুচেতনা কোথায় আছে? তাহলে বনের কোনো এক নির্জনতম জায়গায়। অর্থাৎ এই নির্জনতম জায়গাটা কোথায় আমরা যদি মানুষের কথা চিন্তা করি, এমনিতে চিন্তা করলে বনের এক নির্জনতম জায়গায়, আর আমরা মানুষের কথা চিন্তা করলে হৃদয়ের গভীরে। সুচেতনা ভালো চিন্তা করলে মানুষের হৃদয়ের গভীরে, বই প্রকাশে না, হৃদয়ের গভীরে গভীরতম কোনো স্থানে আছে। অর্থাৎ এখানে কবি বলতেছে বনের নির্জনতম জায়গা, অর্থাৎ হৃদয়ের গভীরতম জায়গার মধ্যে কি সুচেতনা আছে। আশা করি তোমরা এই এই এক থেকে চার নম্বর লাইনটা বুঝতে পেরেছো। এরপর আমরা পাঁচ থেকে ছয় নম্বর লাইনের ব্যাখ্যাটা দেখি। বলতেছে কবি বলতেছে দেখো এখানে পাঁচ নাম্বার লাইনে কি বলছে, এই পৃথিবীর রণ, রণ অর্থ হচ্ছে যুদ্ধ, রণ অর্থ বা রণ অর্থ যুদ্ধ, রক্ত সফলতা সত্য। কবি বলতে চায় তুমি যুদ্ধ কইরা যে কোনো জিনিসকে দখল করে ফেলতে পারবা, সফল। তার মানে আর তুমি ধরো ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছে, রাশিয়া কি করছে তার শক্তি দিয়ে ইউক্রেনের অনেক জায়গা দখল করে ফেলতেছে। তাহলে এই যুদ্ধের মাধ্যমে রাশিয়ার সফলতা কি, এই জিনিসটাকে ইয়া তার এই যে ইয়া ইউক্রেনের অনেক জায়গা দখল করতে পারতেছে, রক্ত, এই যে বলতেছে এই পৃথিবীর রণ রক্ত সফলতা, অর্থাৎ যুদ্ধ করলে রক্ত দিলে সফলতা, এই কথাটা সত্য। তবু শেষ সত্য নয়। কবির মতে এটা শেষ সত্য নয়। শেষ সত্যটা কি? কবির মতে শেষ সত্য হচ্ছে ভালোবাসা। তুমি যুদ্ধ কইরা রক্ত দিয়া তুমি কি করতে পারো, তুমি সফলতা আনতে পারো, কথাটা সত্য। কিন্তু তুমি চাইলে এগুলো ছাড়াও ভালোবেসেও, ভালোবেসে ভালোবাসা দিয়েও কি করতে পারো, এর চেয়ে বেশি সফলতা আনতে পারো। ক্লিয়ার? তাহলে প্রতি কবির মতে বলছে পৃথিবীতে যুদ্ধ কইরা তোমার সফলতা আসতেছে, কিন্তু এটা শেষ সফলতা না। শেষ সফলতা হচ্ছে ভালোবাসা, মানুষের ভালোবেসে যে সফলতা অর্জন করা যায়। ক্লিয়ার? তাহলে পাঁচ থেকে ছয় নাম্বার লাইনের ব্যাখ্যাটা আমরা একটু দেখে আসি, চলো। তাহলে দেখো কবি বলতেছে এখানে পৃথিবীতে পৃথিবীতে যুদ্ধের মাধ্যমে রক্ত দিয়ে অনেক সফলতা পাওয়া যায়, একথা যেমন সত্য, কিন্তু এরপরও এটা শেষ সত্য হচ্ছে যুদ্ধের চেয়েও ভালোবাসা দিয়ে আরো বেশি কিছু অর্জন করা যায়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। অর্থাৎ যুদ্ধ করে যে অর্জন করতে পারো এটা সত্য, ঠিক আছে, কিন্তু এর চেয়েও বড় সত্য কি, এটা শেষ সত্য না, এর চেয়েও বড় সত্য হচ্ছে ভালোবাসা দিয়ে এর চেয়ে বেশি কি অর্জন করা সম্ভব। আচ্ছা, তাহলে এক থেকে এই ছয় নাম্বার লাইন পর্যন্ত এই পর্বে থাকবে, দ্বিতীয় পর্বে আমরা বাকিটা দিব। তাহলে ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ক্লাসটা তোমরা রেসপন্স করলে দ্রুত দিয়ে দিব। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।